বাম চোখ লাফালে এবং ডান হাত চুলকালে নাকি বিপদ আসে। বাম চোখ লাফালে নাকি বিপদ আসে এবং ডান হাত চুলকালে নাকি টাকা আসে এবং বাম হাত চুলকালে নাকি টাকা চলে যায়। এটা কতটুকু সত্য আমার প্রিয় বন্ধুগণ? আবার অনেক মুরব্বীরা এমন আছে, ছেলেরা যখন অতিরিক্ত বেশি মাত্রায় হাসাহাসি করে তখন তাদেরকে বলে, হ্যাঁ এত হাসা ভালো না, তোদের কিন্তু বিপদ আছে। এই কথাগুলো কিন্তু আমাদের আমাদের সমাজে কিন্তু প্রচলিত। কিন্তু হ্যাঁ, এটা আমরা অনেকেই ধারণা মনে করি এটা কিন্তু হাদিস না, ভুল, এটা হাদিস না, এটা কোরআন সুন্নাহর কোনো আওতায় এটা পড়ে না। বাম চোখ লাফালে আমার বিপদ হবে, ডান চোখ লাফালে আমার ভালো হবে, এটা কিন্তু কোরআন হাদিসের কোনো জায়গাতে নাই। বেশি হাসাহাসি করলে বিপদ হবে, এটা কোনো জায়গাতে নাই। কিন্তু হ্যাঁ, এটা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতর আমার আল্লাহ বলেছেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে তোমরা হাসো। কোরআনুল হাকিমের আরেক জায়গার